হে ঠাকুর, হে ঠাকুর, আমার বোনের বিয়েটা দিয়ে দিন।
কল্যাণ হোক তোমার,
প্রণাম রাজামশাই।
কল্যাণ হোক। আচ্ছা মা, বলো তো তোমার নাম খানা কি?
আমার নাম খানা রূপসী।
বাহ, অতীব সুন্দর নাম।
तेरी दादागिरी।
আচ্ছা বলো তো মা, তোমার বাবার নাম কি?
আমার না আর বাবার নাম অত রূপসী।
অত রূপসী।
হ্যাঁ
আচ্ছা বলো তো, তুমি কোনো কাজকর্ম জানো?
হ্যাঁ, আমি অনেক কাজ জানি।
আচ্ছা বলো তো, হাতের কর্ম তুমি কি কি জানো?
হাতের কাজ, বিড়ি দেখেছো? বিড়ি, হ্যাঁ বিড়ি বানতে জানি।
বিড়ি। আর?
ও টেলার জানি,
समझ रहे हो?
আচ্ছা
समझ रहे हो आप?
ওই শাড়ি সিলাতে জানি।
আচ্ছা,
শাড়ি সিলা টেলার কিন্তু এক লয়,
কেমন?
দুটো হলো।
আচ্ছা বলো তো, তুমি পায়ের কাজ কি কি জানো?
পায়ের কাজ, চাল ভাঙতে জানি।
আচ্ছা বাহ,
ছাদ দেখেছো? ছাদ ওগুলা ভাঙতে জানি।
তারপর?
আমি এমনি করে লাঠি মারবো না, এটা
হ্যাঁ,
আমার বোন আছে না বুলডোজার আছে,
দেখেছি সেটা ভেঙে যাবে।
তাই?
বলছে ছাদ ভেঙে নিবে।
হ্যাঁ
আচ্ছা বাহ, তোমায় বেশ পছন্দ হয়েছে, এবার তুমি আসতে পারো।
বেশ, আমি যাই দাদা।
আচ্ছা যা।
এই ঘটক মশাই, ঘটক মশাই, এই কন্যা তো খুড়ো কন্যা।
হ্যাঁ বলুন।
আচ্ছা বলে দি, মহারাজকে বলে দি, কন্যা আমাদের পছন্দ হয়েছে, অন্যদিন এসে বিবাহের দিন তারিখ ধার্য করব।
হ্যাঁ তাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক বলেছে।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে আসেন,
বলো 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 বলো,
একটু ওইটা সহ্য করতে হবে, আপনি টেনশন নেবেন না, একদম পকেট গরম করে দিব, যত লাগে একদম একদম লালটা নিব।
কি হলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলো। তোমার মেয়ে, তোমার বোন আছে না, পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ পছন্দ হয়েছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিমান্ড কি কি নিবে?
गजब बेइज्जती।
কি মাইন, আমরা বাড়ি যাচ্ছি, সদাগর রানীমার সঙ্গে আলোচনা করবে সদাগর বাবু, আর ঠিক ফোন করে জানিয়ে দেবো, আর ঠিক মতো চলে আসবে, সুন্দর বিয়ে হয়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হে ঠাকুর, যে করে হোক আমার বোনের বিয়ে হলে হলো, যত টাকা লাগবে দিব।
সদাগর বাবু,
আচ্ছা ভাই, তাহলে আসি।
হ্যাঁ
হ্যাঁ।
সদাগর বাবু।
ঘটক মশাই, অনেক নগর মহানগর আমরা ঘুরে বেরিয়েছি, তবু লখায়ের জন্য যোগ্য পাত্রের সন্ধান পেলাম না। তাই তোমার এই মুহূর্তে বিফল হয়ে বিফল হয়ে বিফল মনোবল লয়ে ছুটে যাব ওই চম্পক নগরে।